ইংল্যান্ডকে হারাতে বিরাট পরিকল্পনা করছে ভারত। সঞ্জু অভিষেক হতে পারেন দলের ওপেনিং জুটি। তিলক ভার্মাকে কোহলির জায়গায় খেলাবে দল। কেমন হতে পারে ভারতের আসন্ন একাদশ? বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। ইংল্যান্ডের বিরুদ্ধে আসন্ন ৫ ম্যাচের টি-20 সিরিজকে সামনে রেখে কোমর বাঁধছে টিম ইন্ডিয়া। ইতিমধ্যেই জস বাটলারদের বিরুদ্ধে ১৫ সদস্যের টি-20 স্কোয়াড ঘোষণা করেছে বিসিসিআই। অধিনায়ক হিসাবে টিম ইন্ডিয়ার চালকের আসনে সূর্যকুমারকে বসিয়ে সহ অধিনায়ক হিসাবে বেছে নেওয়া হয়েছে ধুরন্ধর অলরাউন্ডার অক্ষর প্যাটেলকে। সেই সাথে ২০২৩ ওয়ানডে বিশ্বকাপের পর চোট কাটিয়ে দলে প্রত্যাবর্তন হয়েছে মোহাম্মদ শামির। এদিকে গিল, জয়সওয়ালদের বিশ্রামে রেখে সঞ্জু স্যামসন, অভিষেক শর্মা, রিঙ্কু সিংদের নিয়ে শক্তিশালী একাদশ গড়ে তুলছে ভারত। দলে জায়গা হলেও হার্দিককে নিয়ে জল্পনা সত্যি হয়নি টি-20তে। অধিনায়ক হওয়ার স্বপ্নভঙ্গের পর সহ অধিনায়কের আসন থেকেও বঞ্চিত হয়েছেন পান্ডিয়া। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে পরাজয়ের যন্ত্রণা ইংল্যান্ডকে দিয়ে কাটিয়ে ওঠার চেষ্টা করবে সূর্যকুমার যাদবরা। আর এক্ষেত্রে টিম ইন্ডিয়ার সবথেকে বড় অস্ত্র হতে পারেন মোহাম্মদ শামি। মাঠের বাইরে দীর্ঘ সময় কাটিয়ে অস্ট্রেলিয়ায় দলকে সঙ্গ দেওয়ার কথা ছিল শামির, তবে চোটের কারণে তা সম্ভব হয়ে ওঠেনি। কিন্তু ইংল্যান্ড বাহিনীর বিরুদ্ধে চোট কাটিয়ে এবার দলে প্রত্যাবর্তন হয়েছে ভারতের অভিজ্ঞ পেসারের। শামির পাশাপাশি ইংল্যান্ড সিরিজের জন্য ভারতীয় ক্রিকেট বোর্ডের ভরসার কাঁধ হয়ে উঠেছেন সঞ্জু স্যামসন ও অভিষেক শর্মা। বিগত ফর্মের ওপর নজর দিয়েই টি-20 সংস্করণের জন্য এই দুই ভারতীয় ক্রিকেটারের ওপর আস্থা রেখেছে ম্যানেজমেন্ট। মূলত দক্ষ উইকেট রক্ষক ও ব্যাটসম্যান হিসেবেই বোর্ডের পছন্দের তালিকায় নাম ওঠার পরই স্কোয়াডে জায়গা পেয়েছেন সঞ্জু।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
Anutama health care and Ortho Hub private limited.
শেষ দুটি টি-20তে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে দুর্দান্ত পারফরমেন্স দেখিয়েছিলেন ভারতীয় তরুণ তিলক ভার্মা। সর্বশেষ দুই টি-20 ম্যাচে প্রোটিয়াদের বিরুদ্ধে সেঞ্চুরি হাঁকিয়েছিলেন তিলক। আর সেই কারণেই অতীত স্মরণ করে ইংল্যান্ডের বিপক্ষে আসন্ন টি-20 স্কোয়াডে জায়গা হয়েছে তার। মনে করা হচ্ছে ভারতের জার্সি গায়ে ৩ নম্বরে নামতে পারেন ভার্মা। তারপরে জায়গা হতে পারে সূর্যকুমার যাদব, হার্দিক পান্ডিয়া ও রিঙ্কু সিংদের। এদিকে ইংল্যান্ডের বিরুদ্ধে স্পিনার অলরাউন্ডার হিসেবে পছন্দের তালিকায় প্রথমেই নাম রয়েছে অক্ষর প্যাটেলের। তবে ভারতের স্পিন বিভাগকে নেতৃত্ব দেবেন বরুণ চক্রবর্তী। এছাড়াও দলে রয়েছেন রবি বিষ্ণোই, তার দিকেও বিশেষ নজর থাকবে সমর্থকদের। Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব showroom।
Anutama health care and Ortho Hub private limited. এখানে joint replacement, arthroscopy, ligament surgery, trauma care, gallbladder, kidney stone, appendix সহ জেনারেল সার্জারির পাশাপাশি আইসিইউ, স্বাস্থ্যসাথী, বেসরকারি মেডিক্লেমের সুবিধা আছে। ঠিকানা যশোর রোড, সুভাষপল্লী, বনগাঁ।